পুরুলিয়া জেলার রঘুনাথপুর থানার অন্তর্গত নতুনডি মোড় সংলগ্ন রঘুনাথপুর তাপবিদ্যুৎ কেন্দ্রগামী রাস্তার মাঝখানে পথ দুর্ঘটনায় গুরুতর আহত হলেন দুই ব্যক্তি। জানা যায়, দুটি মোটর সাইকেলের মুখোমুখি সংঘর্ষে আজ সোমবার পথ দুর্ঘটনাটি ঘটে। ঘটনায় দুটি মোটর সাইকেলে থাকা দুজন ব্যক্তি গুরুতর আহত হন, যার মধ্যে এক ব্যক্তির একটি পা ভেঙে যায় বলে জানা যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে রঘুনাথপুর থানার পুলিশ ও রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালের স্টাফ অ্যাম্বুলেন্স নিয়ে ঘটনাস্থলে পৌঁছে তাদের সেখান থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসেন রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। হাসপাতালে ঘণ্টাখানেক চিকিৎসা করার পর তাদেরকে উন্নত চিকিৎসার জন্য বাইরে পাঠানো হয়। পুলিশ সূত্রে জানা যায়, দুই বাইক আরোহীর নাম রঘুনাথপুর থানার অন্তর্গত ন নম্বর ওয়ার্ডের বাসিন্দা অতনু ঘোষ, দ্বিতীয় ব্যক্তি রঘুনাথপুর থানা অন্তর্গত ঘুটিতোড়া গ্রামের বাসিন্দা সঞ্জয় দুবে। বিষয়টি রঘুনাথপুর থানার পুলিশ দেখছেন।